দেখাবো কি করে আপনারা প্লে স্টোর থেকে মাইজিপি apps download করবেন। খরচ ছাড়া, টাকা ছাড়া আপনারা download করতে পারবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন আরও ভিডিও উপহার দেব। তাহলে দেরি না করে দেখিয়ে দিই কী করে প্লে স্টোর থেকে মাইজিপি apps download করবেন। প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে ক্লিক করবেন। এরপরে আপনারা লিখবেন এম ওয়াই বাদে স্পেস দিয়ে জিপি লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরেই আপনারা দেখতে পারবেন দুই নম্বরেই মাই জিপি apps আমার download করা আছে, এজন্য ওপেন দেখাচ্ছে, আপনারা download করে নেবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন ভিডিও উপহার দেব। ধন্যবাদ।